জোর নেই স্যার।
তো হ্যালো হে গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল 6:30 হয়েছে, আমি পুরো সেজে গুজে রেডি হয়ে গেছি, একদম দেখতেই পাচ্ছ। প্যান্টটা নতুন কিনেছি, জামাটা নতুন না। তো আজকে আমাদের যাওয়ার কথা হচ্ছে যে, আমাদের বলতে কে কে, আমি, শিউলি আর রাহুল। অনেকদিন ধরেই ভাবছি বড় মার কাছে যাবো যাবো যাবো, কিন্তু যাওয়ার হচ্ছে না। তো আজকে ভাই ফাইনালি ভেবে নিয়েছি যে আজকে রবিবার আছে, আজকে বড় মার কাছে যাবোই পুজো দিতে। তো এখন চলো, টাইম হয়ে গেছে প্রায়। ওদিকে রাহুল আর শিউলি দুজনেই দাঁড়িয়ে আছে। শিউলি ওর বাড়ির ওই দিক দিয়ে আসবে। আসছি, টাটা। ভাই এদিকে চলে এসেছে। তো এখন ভাই এখান দিয়ে আমাদের কথা হচ্ছে টোটো ধরবো, টোটো ধরে তারপরে স্টেশনে যাবো। স্টেশনে দাঁড়িয়ে আছে শিউলি। তো গাইস এখন সকাল সকাল পৌঁছে গেছি রিষড়া স্টেশন। কাটবো, দেন এখান থেকে তারপরে ট্রেন ধরবো, ধরে তারপরে বেরোবো। কিন্তু শিউলি এখনো এসে পৌঁছায়নি। তো স্কুলের চোথার মতন দিয়েছে আমাদের টিকিটগুলো, কিন্তু শিউলি এখনো এসে পৌঁছায়নি, কি জানি কখন আসবে। তো ফাইনালি শিউলি চলে এসেছে, আর ভাই এদিকে নিজে শর্ট ভিডিও কন্টিনিউ করছে।
টিকিট কেটে যাবি? আমি ভাবলাম তুই টিকিট কাটবি না।
টিকিট না কেটে এখান থেকে নৈহাটি যাবো, কি মেরে তুই। তো চলো, আমি যেটা ভেবেছিলাম করবো সেটা আর করা হলো না। স্টেশনেই যাই, ট্রেনটা ধরি।
Good morning sir.
Good morning madam. Bardhaman local এসছে এটা। তো যাই হোক, ট্রেনেও মোটামুটি ভালোই ভিড় আছে। তো চলো এখন ট্রেনে উঠি, ট্রেনে উঠে তারপরে নামবো হচ্ছে আমরা এখান দিয়ে চুঁচুড়া, চুঁচুড়া নেবে তারপরে ওখানে দেখা হচ্ছে। রাহুল ভাই ওর দিকে যে কি দেখছে আমি বুঝতে পারছি না, ঠিক আছে? ওর দিকে পুরো ফোকাস আছে, মুখটা দেখো। একটা লোক নতুন ট্রেনে নীল কাটার উঠেছিল, তো ওটা কিনলো, কিনে নখ কাটছে, আর রাহুল ওটাকে কিভাবে দেখছে খালি দেখো। এ ভাই কি দেখছিলিস, কি দেখছিলিস? তো ভাই ফাইনালি নেমে গেছি এখন চুঁচুড়া স্টেশন। তো এখান থেকে লঞ্চ ঘাটে যাবো, চুঁচুড়া লঞ্চ ঘাটে। ওখান থেকে লঞ্চ ধরবো, লঞ্চ ধরে তারপরে যাবো হচ্ছে কোথায় যাবো, নৈহাটি যাবো। যাবে বলে পুরো নতুন সবকিছু পরে এসছে, ব্যাগটাও নতুন পরেছে, ঠিক আছে? আমার কিন্তু এটা নতুন না, আমার খালি প্যান্টটা নতুন। ভাইয়ের হচ্ছে এই যে মাস্ক আর টুপিটা নতুন। সকাল সকাল এত ফুল দেখলে না সত্যি খুব ভালো লাগে, তাই না? এত সুন্দর সুন্দর ফুল সকাল সকাল। নিবি নাকি গোলাপ?
এই ফুল মালা
এখান দিয়ে কেন কিনবো, ওখান দিয়ে পাওয়া যায় না। আর আমারটা শেষ হয়ে গেছে, তাই আমাকে রাস্তায় খুলে এখন
বেশি লাগাবি না।
আলট্রনের এখন অ্যাড দেবো আমি, এটা অ্যাড দিচ্ছি দাদা, অ্যাড।
হয়েছে হয়েছে হয়েছে, শেষ হয়ে যাবে।
কত করে দাদা? 15। কোথাও যেতে গেলে না গাড়ি ভাড়াটাই বেশি খরচা হয়ে যায়, বুঝলে তো? মানে যা টাকা গাড়ি ভাড়া হয় না, ওই টাকা জমিয়ে একটা চার চাকা কিনে নিলে ভালো হতো। হ্যাঁ, যেখানেই যাই না কেন গাড়ি ভাড়াটাই বেশি খরচা হয়, ঠিক কিনা বলো কাকা?
ওরে বাবা,
ফাইনালি আমরা ঘাটে পৌঁছেই গেছি। আশেপাশে দেখে যা বুঝতে পারছি ঘাটের আশেপাশেই এরকমই হয়, সাইকেল রাখার জায়গা আছে, তো নিশ্চয়ই এখানেই ঘাট আছে। ঘাটটা বেশ অনেকটা বড়ই আছে ভাই, দোকানপাট আছে অনেক, কিন্তু ফাঁকা আছে বহুত। কেন ফাঁকা বুঝতে পারছি না, রবিবার বলে। সকাল সকাল না ভাই গঙ্গার মানে গঙ্গার ইসেটাই আলাদা সুন্দরই লাগবে।
এই দাঁড়িয়ে যা, বসতে হবে না, হ্যাঁ রোদুর লাগছে লাগুক।
দাঁড়িয়ে যাবো সকালবেলা, কিন্তু ভাই যে কোনো গঙ্গার ঘাটই সুন্দর লাগে। আর আমাদের রিষড়া ফেরিঘাটের থেকে যথেষ্ট সুন্দর এইটা। হ্যাঁ হ্যাঁ,
আগের থেকে ভালো হয়েছে রিজার্ভটা।
চেঞ্জ করলাম, আমরা ছিলাম হচ্ছে ওখানটায়, ওখান থেকে আবার এখানে চলে আসলাম, ঠিক আছে? কারণ এখানে এত সুন্দর সুন্দর বোর্ড রাখা আছে পাশে, তাই। এইটা নতুন করেছে, আর এইটাই আমরা নামবো, ঠিক আছে? পরের বার আসবো যখন ওটাই নামবো, কথা দিচ্ছি। শিবলি এখানে টিকিট কেটেছিল, কেটেই না এরকম ভাগ ভাগ করে দিয়েছিল, ভাইটা ভাইয়ের কাছে টিকিটগুলো ভাগ ভাগ করে দিয়েছিল। এখন টিকিটগুলো দেওয়ার পালা, কাকে দেবো বুঝতে পারছি না, কাউকে দেখতেই পাচ্ছি না দেওয়ার মতন। টিকিটগুলো দিতে হবে তো, সামনে লোক আছে না, একটা কাকু আছে টিকিটগুলো নিচ্ছে। তো এবার এখান দিয়ে টোটো ধরতে হবে, টোটো বা অটো রিক্সা জানি না, এর আগে আসিনি যেহেতু, কি ধরতে হবে সেটা জানি না। তো চলো এখান থেকে ধরি, ধরে তারপরে বাড়ির দিকে যাই, মানে ধরে তারপরে মন্দিরের দিকে যাবো। এখানে তো মনে হচ্ছে রিক্সা ছাড়া আর কিছু নেই, ঠিক আছে? এখানে অন্য কিছু পাওয়া যাবে না, হয়তো রিক্সা করে যেতে হবে, কেন কিনা টোটো বা অন্য কিছু সামথিং দেখতে পাচ্ছি না, যা আছে সব রিক্সাই আছে, দেখতে পাচ্ছ? তো দেখি কি দিয়ে কিভাবে যাই। এখানে ডালা কিনতেও পাওয়া যাচ্ছে।
এখান থেকে উঠলে এখানেও তাই।
কত দূর মন্দির দিদি? আমরা
এই তো লাইন পড়েছে, সামনে মন্দির।
লাইন পড়ে গেছে।
হ্যাঁ লাইন পড়ে গেছে, যাও সামনে।
কি কি আছে দিদি ডালায়?
এই যে দেখিয়ে দিচ্ছি, 108-এর মালা, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, সব যা যা লাগে সব কিছু।
আচ্ছা মিষ্টি দেখি।
ও সরি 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 সরি, মিষ্টিটা দেওয়া হয়নি ওখানে। এই যে প্যারা ফেরা সব আছে।
আচ্ছা আচ্ছা, কত দিদি এটা?
এগুলো 101 করে নিয়ে সব জায়গায় এক, আমি বেশি নেবো না।
কি বলছিস
নিয়ে নিন দাদা ভাই।
রাহুল? ঠকবো না তো দিদি আগে গিয়ে?
হুম,
মানে আগে গিয়ে ঠকবো না তো?
না না কখনো না, আমি তো আছি এখানে।
ঠিক আছে ঠিক আছে দিদি, দাও তাহলে।
কটা লাগবে?
কটা লাগবে তাহলে? ঠিক আছে
নিয়ে নাও, তিনটে নিয়ে নাও।
দুটো দাও দিদি।
তিনটে নিলে ভালো হতো না?
বুঝতে পেরেছি, ভালো তো, কিন্তু আমাদেরও তো বুঝতে হবে, আমাদেরও তো রুপিস।
আচ্ছা আচ্ছা, 100 বার 100 বার, না না না, তাহলে 5 টাকা।
এই টাকা কত করে দিদি? তো ভাই ঘাটে নেমে যা বুঝলাম, ঘাটের থেকে কিন্তু তোমাদের আর মানে এক্সট্রা করে কিছু ধরে যেতে হবে না, লাইন দিয়ে রিক্সা রাখা আছে। আর এই হচ্ছে ঘাট, এখান দিয়ে এরকম এরকম দোকান আছে, এরকম দোকান আছে, আর সামনেই হচ্ছে মন্দিরের লাইন পড়ে গেছে, ওখানে দেখতেই পাচ্ছি।
ABP আনন্দ।
তিনটে দিলাম টাকা। ওই তিনটে দিচ্ছি, তিনটে টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ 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 ঠিক আছে। জুতো এখানে রাখা যাবে তাই তো দিদি?
আমরা ওখান থেকে কিনে আনতে পারতাম।
লাইন শুরু হয়ে যাচ্ছে আমাদের মায়ের বাড়ি যাওয়ার মন্দিরের। লাইনটা বেশ অনেকটাই বড় আছে, এখান দিয়ে শুরু হচ্ছে। তো চলো এখন লাইনে দাঁড়াই, কিন্তু আমাকে মিষ্টি কিনতে হবে, সন্দেশ।
আমার পিছনে দুজন আছে। হ্যাঁ
এ ভাই শাখা পলা নিয়ে নে, ওখানে দেওয়া নেই বলে। এ নাও।
তুমি সবসময়
আমার কাছে নেই সত্যি, আমার কাছে থাকলে আমি তোমাকে না দাদা রাখেন। কি হলো? যা বাবা বলছে পরে নিচ্ছি। ঠিক আছে তো লাইনে দাঁড়া, আমি আসছি এক্ষুনি। হ্যাঁ ভাই লাইন তো ভাই শেষ হচ্ছে না, অনেক দূর অব্দি লাইন আছে। ঠিক আছে, আসলে মন্দিরটা যে কোথায় আমি সেটাই জানি না। এ ভাই এটা কি হয়েছে? একটু চামড়ার জুতো থাকলে চামড়ার জুতো চামড়ার জুতো সকালে ঠিক হয়ে যাবে কাকা, চামড়ার জুতো সকালে ঠিক হয়ে যাবে। মোজা না কাও, চামড়ার জুতো থাকলে দাও, চামড়ার জুতো।
জলটা কই গেল? একটু জলটা। না না, আমি ওই যে মুখে মানে এইসব জায়গাতে জল ঠিক আছে, রাখো রাখো।
তো ভাই ছেলেটার না হট করে মির্গি উঠে গেছিল, মির্গি ওঠে না, খালি পেটে হয়তো পুজো দিতে এসছে, মির্গি উঠে গেছে। মিষ্টির দোকানও পেয়ে গেছি আমি এদিকে। এটা মিঠা বড় মা তাই তো?
বড় মা, ওটা দুটো দু রকমের একটু টেস্ট আছে।
দাদা আমাকে এই দুটো দিয়ে দাও, এটা 50 টাকা দিয়ে দাও, এটা 50 টাকা দিয়ে দাও। তখন তো ছেলেটা এখানে শুয়ে পড়েছিল, ওই জন্য আর বুঝতে পারিনি কোনটা মন্দির। আসলে মন্দির হচ্ছে এই যে এইটাই মন্দির। তো চলো এখন লাইনের দিকে যাই, তারপর আসার সময় দেখা হবে, ঠিক আছে? মন্দিরে যখন ঢুকবো তখন দেখা হবে। রাহুল আবার আমাকে খুঁজতে গেছিল, আর শিউলি এখানে দেখো আমাদের পেছনেও কত লাইন বেড়ে গেছে রে।
একটা মিষ্টি তুই নে আর একটা মালা কিনে নে।
মালা কিনতে হবে না, যেটা বলছি শোনে।
আমি যেটা বলছি তুই দে, এগুলো দিয়ে দে।
তো ভাই যত বেলা বাড়ছে লাইন কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে? পেছনে ভর্তি হয়ে গেছে লোক, ভালোই দূরে আছে। আর রোদ্দুর উঠছে তো গরম লাগছে। একজনের মধ্যে একজনকে দেখলাম ডন্ডি কাটতে, লাইন এগোচ্ছে না, আধা ঘন্টা হয়ে গেছে এখানেই দাঁড়িয়ে আছি লাইনে। কালী পুজোর সময় মনে হয় এই রাস্তাটাই সাজায়, যা সাজায় না কালী পুজোর সময়।
আসবো।
হ্যাঁ এইবারে আসবো কালী পুজোর সময়, ঠিক আছে? তোমাদেরও নিয়ে আসবো, ঠিক আছে? চলেই এসছি, বেশি দূর নেই। আর এই যে মন্দির দেখতে পাচ্ছ, 4 লাখ লোক চলে এসছে, ঠিক আছে? কোথার থেকে বহুত লাইন বেড়ে গেছে।
ভালো পানি।
তো দেখো ভাই, এখানে মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি। তো মা এখন দিয়ে আমার কাজ করা চালু করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ তো, এখানে ফেসবুক আছে, ঠিক আছে, ইউটিউব আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে। বোঝাতে চাইছে যে সব কটাই আমাকে ফলো করে দাও তোমরা, ঠিক আছে? তো এক্ষুনি করো, টাইম নষ্ট করো না। ঠাকুরের কত শুনতে হয় কিন্তু, সকাল সকাল বলছি তো করতে হবে। হ্যাঁ, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম 8:10-এ, এখন মন্দিরের সামনে এসেছি, এখন হয়ে গেছে 9:10। তো হচ্ছে ওই যে ওখানে লেডিসটা যে ছিল, মহিলা পুলিশটা, ওনাকে বলছে, উনি বলছেন যে ভেতরটা তো ফাঁকা আছে, তাহলে গেটটা খুলে দিন। মহিলা পুলিশটা বসে আছে, গেটটা খুলছে না, তো উনি ওটার জন্যই বলছেন।
কথা বলেন না, আপনি পুজো দিতে এসেছেন না চমকাচ্ছেন? পুজো দিতে এসেছেন না চমকাচ্ছেন? আপনি ভক্তরা ছিলেন না।
এই দাদা, দাদা, হ্যাঁ দাদা, দাদা ঠিক আছে, আপনি আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন। কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে, কি হয়েছে? সবাই পুজো দিতেই এসছে, বাস ঠিক আছে, কেউ তো চমকানোর কথা বলেনি।
কষ্ট করে যখন পূজা একটা ভেতরে তো চলছে।
উনি চমকাচ্ছেন কেন? আপনি আপনাকে একটা ডিসিপ্লিন মানার জন্য দিয়েছে, আপনি চেঁচাচ্ছেন কেন? বলতে পারেন না, আপনি বলতে পারেন। আমি আপনাকে বলেছি, আমি ওনাকে বলেছি দিদি খুলবেন, ওনাকে থেকে বসবে, উনি তো একটা ডিসিপ্লিন মানে ওনাকে এখানে চেঁচাতে নেই। তারপরে উনি আপনারা লিখেছেন চাকরি, সে চেঁচাচ্ছে। আমার এখানেই আছে। কত দূর দূর থেকে আমরা এসে রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, এখান দিয়ে লোক ঢুকতে দিচ্ছে। না না না, আমি কিছু
ভাই এখানে ঝগড়া লেগে গেছে, ঝগড়া সকাল সকাল। তো ভাই অবশেষে এবার লাইনটা এগোচ্ছে আর আমরা ঢুকতে চলেছি মন্দিরের দিকে। বুঝতে পারছি না ঢুকতে পারবো কিনা, তার আগে গেটটা দিয়ে দিলে তো হইল। রাহুল আয়।
লাইনে ঢুকতে দেবেন না, বেলাইনে ঢুকতে দেবেন না কাউকে।
তো গাইস মন্দিরে এখন ফোন অ্যালাউ নেই, ঠিক আছে? মন্দিরে ফোন অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই, কিছুই অ্যালাউ নেই। ওখানে লেখাই আছে, দেখতে পাচ্ছ। তো তার জন্য ফোনটা এখানে রেখে দিচ্ছি, বাইরে পুজো দিয়ে বেরোই, তারপরে কথা হচ্ছে, ঠিক আছে?
তো ফাইনালি ভাই আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আজকের মতন। তো এখন বাইরের দিকে বেরিয়ে গেলাম। শিউলি ওরা মোমবাতি ধরাচ্ছে ভেতরে, তারপর আরো কি সব দিচ্ছে, মোমবাতি ধরাচ্ছে, আলতা ফালতা এগুলো রাখছে। আজকের মতো পুজো দেওয়া কমপ্লিট। ওরা বেরিয়ে আসুক, তারপরে কথা হচ্ছে। আর প্রচন্ড খিদা পেয়েছে ভাই, প্রসাদ দে। হয়ে গেল পুজো দেওয়া। হ্যাঁ তো সকাল সকাল আমরা জল খাবো ভাবলাম, জল তো খাবোই, খেতেই হবে, খাবার খাবো যখন জল খাবো, তার আগে আখের রস খেয়ে নিই একটু।
অটো টোটো কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? চলে আসবেন এখানে এসে আপনারা ডালা যত দোকান আছে, ডালা মালার প্রচুর দোকান আছে, ছবি টবি আছে, তারাও কিনতে পারবেন। আর আমি বেসিক্যালি আমি নিজে অয়েল পেন্টিং আর্টিস্ট। আমার এখানে আমার তরফ থেকে, আমার কাছ থেকে যদি আপনারা ডালা মালা কেনেন, তাহলে আমার এখানে আপনার ইয়ে থাকবে যে ধরুন আপনি 50 টাকা বা 70 টাকার কিনেছেন, প্যাকেজ থাকবে 50 টাকা বা 70 টাকার প্যাকেজে যদি আপনি ইয়ে কেনেন, ডালা কেনেন, তাহলে আমি 5000 টাকার পেন্টিং গিফট করব।
দেখি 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 ফটোগুলো। শিউলি এখান থেকে ঠাকুরের ছবি কিনেছে, পয়সার ব্যাগে রাখবে বলে কিনেছে। এই একটা কিনেছে, এই একটা। তো এখন ভাই প্রচন্ড খিদা পাচ্ছে। আর লাইন দেখো আমরা কত দূর ভাই লাইন চলে এসছে, ঠিক আছে? এখানকার লোকদের তো পৌঁছাতে মনে হয় মানে 2টো 2:30 বেজে যাবে। যাই হোক,
আরে উঠিয়ে দিয়েছে, দোকান খুললো না।
তো
এদিকে লাইন
লাইনটা তার মানে ওখান থেকে আবার এইখানে, মানে বুঝতে পারছো কিরকম লেভেলের লাইন পড়েছে, মানে ওখান দিয়ে বেঁকে এইখানে অব্দি লাইন চলে এসেছে। দোকান এখানে লাগিয়ে দিতে হয়েছে শেষমেশ। দিদি এটা কিসের মন্দির?
উঠিয়ে দিয়েছে, এটাও মায়ের আদি মন্দির। যাও দেখে আসো, দেখে আসো। তুলসী পাতা দিয়েছে।
এখানেও একটা ভাই সুন্দর মন্দির আছে, সিসিটিভি ক্যামেরা আছে আর ফাঁকা আছে, মানে ওখান থেকে অনেক আরামে আছে এখানে। আবার নিচে একটা কিসের মন্দির দেখলাম, কিসের মন্দির এটা বুঝতে পারলাম না, কিন্তু দেখি ঢুকে। আরে বাবা, এটাও মায়েরই মন্দির ভাই। এই ভগবান, আমার চ্যানেলটাকে দাঁড় করিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। গাইস আমাদের নৈহাটি ছাড়ার পালা চলে এসেছে এখন। পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, লঞ্চও পেয়ে গেছি আর ফাঁকা আছে। শান্তিতে বসবো, বসে হাওয়া খেতে খেতে যাবো। এখন আমরা যাবো চন্দননগর স্ট্যান্ডে, ওখানে গিয়ে একটু ফটো ফটো তুলবো, তাই তো? একটু ভিডিও ভিডিও করবো, তারপরে ওখান থেকে দেন বাড়ি। তো গাইস এখন আমরা মানে নেমে গেছি চুঁচুড়ায়, চুঁচুড়া ঘাটে নেমে গেছি। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাবো চন্দননগর স্ট্যান্ডে। তো স্ট্যান্ডে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো গাইস এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শিউলি ওদিকে আইসক্রিম খাচ্ছে।
শিউলি দিকে আইসক্রিম খাচ্ছে, রাহুলেরও আইসক্রিম খাচ্ছিল, রাহুল মুখ লোকাচ্ছে, এখন ক্যামেরা বের করছে ভাই। কারণ আমি বললাম যে অনেকদিনই ফটো তুলিনি, ফটো তুলবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দাও। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভালো ভিডিওতে গাইস। Tata, bye bye.